ক্ষেত করছি, হ্যাঁ, 40-42 কাঠা ক্ষেত জমিন করছি, বুঝছেন? ওনারে কামলা দা কাটাইয়াম, বুঝছেন? মনে আমার পুষতো না। তো কালকার গত রাতে হিল ফইরিয়া আমার ঘর, এই যে ধান মান গাছ গাছলা সব ক্ষতি হয়ে যাচ্ছে।
আমার ঘর দর সব ভাঙ্গে পড়ে গেছে, আমি তো থাকার পাইতেছি না। আমার শরীর হিলে টিন ভাঙ্গে ঘরে পড়ছে, ঘরের কিচ্ছুই নাই, ঘরের আবর্জনা সব ভাঙ্গে গেছে, টিন ভাঙ্গে লইয়ে পড়ছে শরীর, হুতার পাইছি না, উইডে বয়ে রয়েছি। আল্লাহ রাখতেছি, আল্লাহ আমি বুড়া মানুষ, তুমি রহমত করো, আবেদন আমার এটা আমার করে দেন। সব ঘরের কিছুই নাই, সব ভাঙ্গে পড়ে গেছে।
আমি আল্লাহ তাহি, আমার ঘর আবার এই অবস্থা হচ্ছে। সরকারের কাছে আমার আবেদন, আমার যদি সহযোগিতা করে, দুই মুখ দুই কেন আমার কিচ্ছুই নাই। এই কথা আমি যে গাতলা মাইয়ে দিন আইয়ে পড়ছে, মানে একবার খাইলে আরেকবার খাইয়ে রই না।
একটা রুমের টিন, সব টিন কানা হয়ে গেছে। গাছের লেবু, আম সব পড়ে গেছে। আমি পোলাপান লইয়া তাই এই মাথার মধ্যে বালিশ দেয়া, পরে খাড়ে রইছি। এই একটা হিল আমার আধা কেজি 3 পা ওজনের পড়ছে। ওটা টিবা হয়ে গেছে, ঘরের ভিতরে টিবা হয়ে গেছে আমার। এই 8, 9, 10 মিনিট মনে হয় হিল পড়ছে। ফাঁক ঘর, এটা টিন বেহি আমার সেদা হয়ে যাচ্ছে। বসে এই দিন হিল পড়তে আমি দেখছি না। সরকারের কাছে আমার আবেদন, আমার যে সহযোগিতা করে।